যোগশাস্ত্র অনুযায়ী মানুষের সূক্ষ্ম শরীরে প্রধান তিনটি নাড়ি আছে। সেগুলি হল ইড়া, পিঙ্গলা, সুষুম্না। এগুলি মেরুদণ্ডের গোড়া থেকে শুরু করে মস্তিষ্ক পর্যন্ত অবস্থিত থাকে। এগুলি মানব শরীরের শক্তি নিয়ন্ত্রণ ও সঞ্চালন করে।
আমাদের শরীরে মেরুদণ্ড বরাবর 7টি চক্র অবস্থিত। মূলাধার চক্র, এটি মেরুদণ্ডের শেষ প্রান্তে অবস্থিত। এটিকে কুণ্ডলিনী বলে। এই চক্রটি চেতন থেকে অবচেতন অবধি বিস্তৃত।
স্বাধিষ্ঠান চক্র, এটি অগ্নাশয় নিয়ে গঠিত। এই চক্রটি আমাদের লোভ ও বাসনা নিয়ন্ত্রণ করে থাকে।
মণিপুর চক্র দেহের পাকস্থলীর নিচের শিরাজাল নিয়ে গঠিত। আমাদের উচ্চ চেতনা ও জীবনী শক্তিকে নিয়ন্ত্রণ করে।
হৃদচক্র বা অনাহত চক্র, এটি আমাদের বুকের মাঝখানে অবস্থিত। এই চক্রটি আমাদের আবেগ নিয়ন্ত্রণ করে এবং এরই অনেক গভীরে আত্মা থাকে।
বিশুদ্ধ চক্র আমাদের কণ্ঠে অবস্থিত। এই চক্র মানসিক শক্তি ও মনের সব ভাব প্রকাশ করে। এটিতে আছে স্নিগ্ধ শক্তি।
আজ্ঞাচক্র আমাদের দুই ভুরুর মধ্যে অবস্থিত। এটি আমাদের মানসিক গঠন ও মনের সব চিন্তা নিয়ন্ত্রণ করে।
সহস্রার চক্র আমাদের মাথার ঠিক ওপরে অবস্থিত। এটি আমাদের উচ্চ ভাব, অন্তর্দৃষ্টি ও দিব্য চেতনাকে নিয়ন্ত্রণ করে। এটির তিনটি অংশ: সৎ, চিৎ এবং আনন্দ।
সেই পরম ব্রহ্মস্বরূপ সচ্চিদানন্দেরই জাগতিক রূপ আমাদের দেবী Saraswati. আমরা তারই বন্দনায় রত।
মানসিক গঠন ও মনের সব চিন্তা নিয়ে।
সহস্রার চক্র আমাদের মাথার ঠিক ওপরে অবস্থিত। এটি আমাদের উচ্চ ভাব, অন্তর্দৃষ্টি ও দিব্য চেতনাকে নিয়ন্ত্রণ।
Saraswati, আমরা তারই বন্দনা করি। যোগশাস্ত্র অনুযায়ী মানুষের সূক্ষ্ম শরীরে প্রধান তিনটি নাড়ি আছে। সেগুলি হল ইড়া, পিঙ্গলা, সুষুম্না।
ওঠো ওঠো রে বিফলে পোহাতে দিন যায় যে, মেলো আখি জাগো জাগো থেকো না রে অচেতন।
চেতনাকে নিয়ন্ত্রণ করে। এটির তিনটি অংশ: সৎ, চিৎ এবং আনন্দ।
ভুরুর মধ্যে অবস্থিত। এটি আমাদের মানসিক গঠন ও মনের সব চিন্তা।
এই Saraswati পুজো এবার আপনাদের ভাবনাকে কিভাবে আপনারা রূপ দিলেন?
এই ভাবনা রূপের পুরোটাই কৃতিত্ব ছাত্রছাত্রীদের এবং তাদের সঙ্গে আমাদের দুই ম্যাম, সাথী ম্যাম এবং সোমা ম্যাম, এনারা পুরোপুরি এই রূপ দিয়েছেন। এটা পুরোপুরি জ্ঞানের যে প্রকাশ, জ্ঞানের মানে আমাদের জ্ঞানের যে প্রকাশ এবং জ্ঞান যেভাবে আমরা আরোহণ করি এতে, সেই জ্ঞান আরোহণের স্তম্ভটাই হচ্ছে আমরা এখানে দেখা হচ্ছে যে এক আমাদের স্বাধিষ্ঠান প্রথম যে সাতটা চক্র আছে মেরুদণ্ডের, সেইটা দিয়েই তুলে ধরা হয়েছে। আমরা জ্ঞান আর জ্ঞানের দেবীকে Saraswati, এই সরস্বতীর সঙ্গেই এটাকে আমরা কম্বিনেশন করেছি এবং এটা করে।
আলাদা কিছু কারণ আছে?
হ্যাঁ, কারণ তো স্যার আছেই। কারণ আমাদের শিলাবতী ম্যাডাম একদিন আমাদের ক্লাস নিচ্ছিলেন, সেদিন উনি আমাদের ধ্যান বা মেডিটেশন সম্বন্ধে কিছু মানে ক্লাস নিতে নিতেই কিছু বলছিলেন। তো ওটা বলার পর আমি ওটা সম্বন্ধে কিছু জানার চেষ্টা করি, আর ওটা জানতে জানতেই আমাদের Saraswati পুজো এগিয়ে আসে। তো এবার ওই দুটোকে আমি একসাথে করার চেষ্টা করি। তো তারপরে ম্যামদেরকে জানাই আমার থিমের ব্যাপারে, তো সেই থিম সিলেক্ট হয় আর সেটা হিসেবেই কাজ শুরু হয়।
এই আঁকাগুলো সমস্তই তোমরা করেছো?
হ্যাঁ, এই আঁকাগুলো।
ভালো লেগেছে স্যার খুব, মানে আমাদের মানে ম্যামরা আমাদের অত্যন্ত সাপোর্ট করেছে এসব কাজের জন্য, মানে আমরা খুব ভালোবেসে কাজ করেছি। আর কি বলবো, মানে খুব ভালো লেগেছে কাজ করতে। আমরা কালকে পর্যন্ত ছিলাম এখানে, সব কাজ কমপ্লিট হয়েছে। সময় অনেক কম ছিল, তার মধ্যে যতটা পেরেছে বিক্রম এখানে মানে থিমের যেহেতু
পেশাদারিত্বের ছাপ রয়েছে এই আঁকাগুলোতে। ওরা পড়াশোনা করে, ওরা উচ্চ মাধ্যমিক দেবে, এবার ফোর্থ সেমিস্টার দেবে, তার মধ্যে থেকে ওরা এই পেশাদারিত্বের ছাপ রেখেছে। খুব সুন্দর।
3 cheers for Sarsuna High School. Hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray!